বন্ধুদের সঙ্গে মজা করেই হোক বা কখনো অন্যদের চোখ এড়িয়ে কোনো কথায় কাউকে নিজের সম্মতি জানাতে, কিংবা কখনো সখনো কি কেমন দিলাম এটা বোঝাতেই হোক, চোখ মারা বা চোখ টিপ দেওয়া, চোখের ইশারা আমরা সকলেই কখনো না কখনো কোনো না কোনো পরিস্থিতিতে করেইছি। যে যাই বলুক না কেন, জীবনে কখনো সে চোখ মারেনি এটা বোধহয় ঠিক একটা বিশ্বাস্য নয়। আর এর মধ্যে কোনো নেগেটিভিটি খুঁজতে যাওয়া একেবারেই অবান্তর। চলুন আজকে চোখ মারা বা চোখ টিপ দেওয়া ইংলিশ জেনে নিই। চোখ মারা বা চোখ টিপ দেওয়া ইংলিশ হলো winking, WINKING। Winking হলো চোখের ইশারার ইংলিশ শব্দ। সুতরাং এরপর থেকে উইঙ্ক করবেন, চোখ মারবেন না যেন।
কে জানে কে আবার কি মানে করে বসে।